দুধের তৈরি মিষ্টি খুব কম সময়ে আর কম উপকরণে এটি বানানো হয়ে যাবে। যে কোনোদিনও বানায়নি তিনিও বানাতে পারবেন খুব সহজে এই মিষ্টিটি। মুখে দিলেই মিলিয়ে যাবে, তুলোর থেকেও নরম, সুপার স্পঞ্জি সফট একটি মিষ্টি। তো বাচ্চারা এই মিষ্টিটা অনেক অনেক পছন্দ করবে, আর বড়রাও আর বয়স্করাও। তো অবশ্যই একবার বানিয়ে নেবেন। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। Cooking With Taru চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত বন্ধুরা। রেসিপিটি পুরোটা দেখার অনুরোধ রইল। তো চলুন কিভাবে বানাচ্ছি দেখে নিন। প্রথমেই আমি এখানে তিনটে ডিম নিয়েছি। ডিমগুলো খুব সাবধানে ভেঙে নেব। আমি এখানে শুধু ডিমের কুসুমগুলোই নেব, সাদা অংশটা কিন্তু নেব না। ডিমগুলো ফাটিয়ে নিয়ে খুব সাবধানে ডিমের কুসুমগুলো তুলে নেব। আমি এখানে একটি কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যেই কিন্তু আমি মিষ্টিটা বানাবো। তাই এর মধ্যেই আমি ডিমের কুসুমগুলো সাদা অংশটা ছাড়িয়ে এক এক করে তুলে নেব। এই ডিমের কুসুমটা একটু ফেটে গিয়েছিল, কিন্তু সাদা অংশ থেকে আমি তুলেই নিয়েছিলাম, তারপরে ফেটেছিল, অসুবিধা নেই। আমি এখানে ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিলাম ডিমের কুসুমের মধ্যে। এবার খুব ভালো করে একটি হ্যান্ড উইক্সের মাধ্যমে হুইক্স করে নেব। আপনারা চাইলে চিনিটা ব্লেন্ডারে ব্লেন্ড করে দিতে পারেন, অসুবিধা নেই, কিন্তু অনেকক্ষণ আপনাদের এখানে ডিমের কুসুমের সঙ্গে ওই ব্লেন্ড করা চিনিটা কিন্তু অনেকক্ষণ আপনাদের এখানে গোলাতে হবে। দেখুন ঠিক এরকম একটা তরল একটা ক্রিমি ভাব চলে আসবে। দেখুন এবার এর মধ্যে আমি দিয়ে দেব ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার। এটাকে খুব ভালো করে গুলে নেব। এবার এখানে দিয়ে দেব আমি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার ফলে কি হবে, এই মিষ্টিটা খেতে আরও মজা হবে, অনেক মজা লাগবে। আবারও খুব ভালো করে এটাকে গুলিয়ে নেব। দেখুন কতটা ক্রিমি ভাব চলে এসেছে। খুব ভালো করে এই সমস্ত উপকরণ একসঙ্গে মিক্স করে নিতে হবে, যেন কোনো লাম্পস না থাকে এর মধ্যে। দেখুন কতটা সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুই কাপ পরিমাণে দুধ। এখানে আমি দুধটা ফুটিয়ে জাল করে নিয়েছিলাম। আপনারা চাইলে ফুট না ফুটিয়েও দুধ অ্যাড করতে পারেন, অসুবিধা নেই। আমি এখানে দুধটা আগে থেকে একটু ফুটিয়ে জাল করে নিয়েছিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এলাচ গুঁড়ো। এলাচটাকে ফাটিয়ে ভেতরে যে বীজগুলো থাকে সেই বীজগুলো পাউডার বানিয়ে আমি দিয়ে দিয়েছি। এখানে তিনটে এলাচের বীজ নিয়েছিলাম আমি, যাতে ডিমের কুসুমের গন্ধটা না লাগে।
এলাচটা দেওয়ার ফলে খুব সুন্দর একটি গন্ধ বার হবে আর মিষ্টিগুলো খেতেও খুব সুন্দর লাগবে, ভালো লাগবে। এবার এই সমস্ত কিছু আবারও খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এগুলো মিক্স করা হয়ে গেলে আমি একটি এরকম অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নেব, পাত্র যে কোনো হোক পাত্র নিয়ে নেবেন, তার মধ্যে একটু ঘি ব্রাশ করে দেব। দেখুন, এবার আমি এটাকে গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়েছি। এবার এটাকে গরম হতে দেব। প্রথম থেকে কিন্তু শেষ পর্যন্ত এটাকে নাড়িয়ে যেতে হবে, না হলে কিন্তু তলায় ধরে যাবে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার ফলে গ্যাসটা যেই আপনারা জ্বালবেন তলাটা কিন্তু ধরে যাবে। প্রথম থেকেই আপনাদের এখানে এরকম অনবরত নেড়ে যেতে হবে যাতে তলায় ধরে না যায়। খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দেবেন ঠিক এরকমভাবেই। দেখুন কেমন একটা ক্রিমি ভাব চলে এসেছে। এবার কিন্তু আমি গ্যাসটা অফ করে দেব, নাহলে কিন্তু এটা বেশি ঘন হয়ে যাবে। এরকম ঠিক একটি ক্রিমি ভাব এলেই কিন্তু এটাকে বন্ধ করে দিতে হবে গ্যাসটাকে। দেখুন আমার এটা হয়ে গেছে, আমি এবার গ্যাসটা বন্ধ করে দেব। বেশিক্ষণ কিন্তু আর জাল করা যাবে না। আপনাদেরকে তুলে দেখালাম, দেখতে পেলেন নিশ্চয়ই। এরকম অবস্থাতেই কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে। দেখুন এবার আমি যে অ্যালুমিনিয়ামের বাটিতে নিয়েছিলাম তার মধ্যে এটাকে সেট করে নেব খুব সুন্দর করে। দেখুন একটু ট্যাপ ট্যাপ করে সেট করে নেব খুব ভালো করে মিষ্টিটা। এবার এর মধ্যে আমি কিছুটা পেস্তা বাদাম কুচি করে দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, আমার ঘরে ছিল তাই আমি দিয়ে দিয়েছি। এই পেস্তা বাদামটা দিলে মিষ্টিটা খেতে কিন্তু আরও মজা লাগে। তো দেখুন আমি এটাকে খুব ভালো করে সেট করে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা হতে দেব এক ঘন্টা মতো। তারপরে ঠান্ডা হয়ে গেলে আমরা নর্মাল ফ্রিজে রেখে দেব এক থেকে দু ঘন্টা মতো। তারপরে বার করে আপনারা খাবেন, দেখবেন অনেক অনেক মজা লাগবে। দেখুন আমি এটাকে ফ্রিজে রেখেছিলাম এক থেকে দু ঘন্টা মতো। এবার আমি বার করে নিয়েছি। সাইড থেকে দেখুন কোনো ছুরি দিয়ে আমার কাটার লাগছে না বা ছাড়ানোরও লাগছে না, কত সুন্দর ছেড়ে যাচ্ছে সাইড থেকে, একদম এত সুন্দর সুপার স্পঞ্জি আর তুলোর মতো নরম হয়েছিল মিষ্টিটা। তো চলুন এবার আমরা একটি বাসন রেখে ওপরে ওটাতে ঢেলে নেব মিষ্টিটি। আর আপনাদের এখানে কেটেও দেখাবো যে মিষ্টিটা কত সুন্দর হয়েছে। তো দেখুন এবার আমি বাটিটা খুব আস্তে আস্তে তুলে নেব।
দেখুন বন্ধুরা, মিষ্টিটা কত সুন্দর লোভনীয় হয়েছে দেখতে, আর এতটা নরম আর সুপার স্পঞ্জি হয়েছিল, আপনারা ঘরে না বানালে বুঝতে পারবেন না। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, লোভনীয় লাগছে দেখতে। দেখুন কতটা স্পঞ্জি হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন নরম তুলতুলি একদম। তো এবার আমি মিষ্টিটি কেটে দেখাবো আপনাদেরকে, পিস পিস করে কেটে নেব আমি। আপনারা চাইলে যে কোনো আকারই কাটতে পারেন, আমি এখানে চৌকো করে কেটে নিয়েছিলাম। খুব সুন্দর করে কেটে নেব মিষ্টিগুলো। বাচ্চাদের তো এই মিষ্টিটা অনেক অনেক পছন্দ হয়। তো দেখুন আমি এখানে চৌকো করে মিষ্টিগুলোকে কেটে নিয়েছি। আপনারা নিশ্চয়ই দেখলেন কত কম উপকরণে আর ঝটপট বানানো হয়ে গেল আমাদের এই সুপার স্পঞ্জি তুলোর মতো দুধের মিষ্টিটি। দেখুন বন্ধুরা কতটা নরম আর সফট হয়েছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। খুবই তুলতুলি নরম হয়েছিল। এবার আমি এই মিষ্টিগুলোকে কিছুটা গুঁড়ো দুধের মধ্যে গড়িয়ে নেব। দেখুন কতটা নরম তুলতুলি হয়েছিল, তাহলে খেতে কিন্তু আরও ভালো লাগবে। আপনারা চাইলে সরাসরি খেতে পারবেন, গুঁড়ো দুধের মধ্যে না দিলেও হবে। দেখুন কতটা সুপার স্পঞ্জি হয়েছে। আমার তো এই মিষ্টিগুলো অনেক অনেক পছন্দ, বাচ্চারাও অনেক পছন্দ করে বাড়িতে। আপনাদের যদি আমার রেসিপি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর সঙ্গে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে সবার প্রথমে আমার এরকমই মজার মজার রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আর সঙ্গে লাইক কমেন্ট করতেও ভুলবেন না বন্ধুরা। দেখুন আমি একটি মিষ্টি ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর সফট হয়েছিল বন্ধুরা। এটা বলার আর অবকাশ রইল না বন্ধুরা যে মিষ্টিটা কত সুন্দর হয়েছিল দেখতে, যেমন সফট আর স্পঞ্জি হয়েছিল, খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছিল। দেখুন কত সুন্দরভাবে কেটে যাচ্ছে, চামচে করে কাটছি আমি। খুব সফট হয়েছিল, একদম তুলোর মতো। তো যারা কোনো দিনও মিষ্টি বানাননি বন্ধুরা, তারাও আশা করছি অনেক সহজে এই রেসিপিটি বুঝতে পেরে গেছেন। তো ঝটপট আপনারা বানিয়ে ফেলুন এই সুপার স্পঞ্জি আর তুলোর মতো নরম মিষ্টিটি। আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে মিষ্টিটি কতটা সফট আর তুলতুলে নরম হয়েছিল। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ বন্ধুরা। অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।